হ্যালো লিসেনার্স, কেমন আছেন আপনারা? শুরু হয়ে গেল ধারাবাহিক গল্প সাত নম্বর ফ্ল্যাটের তৃতীয় পর্ব। সঙ্গেই থাকুন এবং শুনতে থাকুন। পুলিশ হেডকোয়ার্টারের পুরনো রেকর্ড রুমটা অনেকটা ভূতের বাড়ির মতো। নরম কুয়াশার মতো ধুলো, মৃত পাখির পালকের মতো ঝরে পড়া কাগজ আর ফাইলের ভাঁজে গুমড়ে থাকা অতীতের আর্তনাদ। অফিসার রাশেদ হালকা বাতাসে কাঁপতে থাকা হলুদ কাগজের স্তূপে হাত চালাচ্ছিলেন। এমন সময় হঠাৎ চোখ আটকে গেল একটা পুরনো ফাইলে। নামটা পড়তেই শরীর শীতল হয়ে গেল। Missing Anila Rahman, flat number seven. আজ থেকে ঠিক পাঁচ বছর আগের। ছবিতে আনিলার চোখে কেমন যেন অসহায় আতঙ্ক। কিছু একটা বলতে চেয়েছিল সে, কিন্তু পারেনি। ছবির নিচে লেখা, তানভীর রহমান তার স্বামী। প্রাথমিক তদন্ত রিপোর্ট বলছে মানসিক সমস্যা ছিল, আত্মহত্যা বা স্বেচ্ছায় গৃহত্যাগের সম্ভাবনা উভয়ই খোলা রয়েছে। কিন্তু সবশেষে লেখা ছিল এক ভয়ঙ্কর শব্দ, ক্লোজড, আনরিসলভড। রাশেদ চুপ করে আনিলার ছবির দিকে তাকিয়ে থাকেন। তার মনে হচ্ছিল এই নিখোঁজ কেসটার কিছুই ঠিকঠাক হয়নি, কিছু একটা চাপা পড়েছে, খুব সচেতনভাবে, খুব পরিকল্পিতভাবে। রাশেদ তানভীর রহমানের দেওয়া বিবৃতি পড়তে থাকেন। শান্ত স্বভাবের মেয়ে ছিল আনিলা, কিন্তু শেষের দিকে ও বদলে গিয়েছিল। ও বলতো, আমি ওকে ফলো করছি, ওর পিছনে লোক লাগিয়েছি, ঘরে ঘরে নাকি ক্যামেরা লাগিয়েছি। একদিন ওর চোখ ছিল ভীষণ লাল, ঠোঁট কাঁপছিল। তুমি আমার প্রতিটা চলাফেরা রেকর্ড করছো, আমি জানি। থামো বলছি, নইলে আমি কিছু একটা করে ফেলব। সেদিন রাতেই আনিলা নিখোঁজ হয়। রাশেদ ভাবতে থাকেন, আনিলা যদি সত্যিই মানসিকভাবে অসুস্থ না হয়, যদি ওর কথাগুলো বাস্তব হয়, যদি ও সত্যিই কারো নজরদারির শিকার হয়। তদন্ত এগিয়ে নিতে রাশেদ খোঁজ নিতে থাকেন সাত নম্বর ফ্ল্যাটের বর্তমান বাসিন্দা সাফওয়ান সম্পর্কে। প্রথম বিস্ময় আসে যখন দেখা যায় আনিলার নিখোঁজের মাত্র দুই সপ্তাহ পর তানভীর ফ্ল্যাট বিক্রি করে দেন, তারপর চাকরি ছেড়ে গা ঢাকা দেন। সেই ফ্ল্যাটেই কিছু বছর পরে একজন নতুন ভাড়াটিয়া ওঠেন, নাম Safwan. Bank account, I D card, office I D সব একেবারে নতুন। কিন্তু তদন্তে দেখা যায় এই অফিস আদতেই অস্তিত্বহীন। রাশেদ জানতে পারেন ফ্ল্যাটের সিসিটিভি ফুটেজে সাফওয়ান নেই বললেই চলে, কারণ সে জানে কোন কোন জায়গায় ক্যামেরা নেই। সে এই ফ্ল্যাটেরই আগের মালিক তানভীর রহমান, এবং এখন সে নতুন নামে ঘুরে বেড়াচ্ছে। কেউ যেন নিজেকে লুকিয়ে রাখতে চেয়েছে সময়ের ছায়ায়। কিন্তু কেন?
রাত তখন তিনটে একুশ মিনিট। রাশেদের মোবাইল ভাইব্রেট করে ওঠে। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে অচেনা নাম্বার থেকে, তুমি যত ঘাটবে আমি তত গভীরে পুঁতে ফেলব। তার সাথে একটা ছবি, একটা আধো অন্ধকার বেসমেন্ট ঘর। সেখানে চেইনে বাঁধা এক নারীর পা, ধুলোমাখা শাড়ি, মেয়েলি ডিজাইনের পুরনো স্যান্ডেল। রাশেদ ছবিটা জুম করে আনিলার পুরনো ছবির সাথে তুলনা করেন। একদম একই স্যান্ডেল, একই পায়ের গঠন। তার গলা শুকিয়ে আসে, মনে হয় কেউ অদৃশ্য হাতে তাকে চেপে ধরেছে। ছবির দিকে তাকিয়ে রাশেদের মনে হয় সে যেন ওই বেসমেন্টেই দাঁড়িয়ে আছে। রাশেদের মনে পড়ে যায় পুরনো এক ঘটনা। আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, আনিলার কণ্ঠে হতাশা। কিন্তু তুমি তুমি আমাকে সন্দেহ করতে লাগলে। আমার প্রতিটা কথা, প্রতিটা হাঁটা তুমি রেকর্ড করতে লাগলে, আমাকে ট্র্যাকিং পর্যন্ত করতে লাগলে। একটা প্রেম ধীরে ধীরে রোগে পরিণত হয়েছিল, ভালোবাসা বদলে গিয়েছিল সন্দেহে। রাশেদ সরাসরি বাড়িওয়ালার সঙ্গে যোগাযোগ করেন। আপনি সাফওয়ানকে ভাড়া দেওয়ার সময় কী কী ডকুমেন্টস নিয়েছিলেন? বাড়িওয়ালা জানাই, জাতীয় পরিচয়পত্র, ছবি, এইসবই নিয়েছিলাম। রাশেদ বলেন, ছবিগুলো এখনও আছে? বাড়িওয়ালা জানাই, আছে রেজিস্টারে, খুলে দেখাতে পারি। রেজিস্টার খুলে ছবি তুলনা করতে গিয়ে রাশেদের চোখ বড় হয়ে যায়। পুরনো পাসপোর্টে তানভীরের মুখ, নতুন রেজিস্টারে সাফওয়ান। কিন্তু তানভীরের চোখ, ঠোঁটের বাঁক, গালের পাশে ছোট্ট তিল সবই মিলে যায়। রাশেদ এবার ক্লিয়ার হয়, তানভীরই সাফওয়ান। আত্মপরিচয় পাল্টে সে ফিরে এসেছে সেই ফ্ল্যাটেই যেখানে আনিলা হারিয়ে গিয়েছিল। কিন্তু কেন? রাশেদ তার ডেস্কে বসে আবার সেই ছবিটা খুলে দেখেন। এইবার ছবি যেন জ্যান্ত হয়ে উঠছে, যেন ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। এটা কি তার কল্পনা, নাকি ছবির মধ্যেই আটকে আছে একটা প্রাণ? রাশেদের মনে পড়ে ফ্ল্যাটের আশেপাশের প্রতিবেশীরা বলেছিল, মাঝরাতে কান্নার শব্দ শুনি, যেন কেউ সাহায্য চাই, আমি বাঁচতে চাই, এই কথা কানে আসে। একবার তানভীর বলেছিল, আমার স্ত্রী এখনও আমার সাথেই থাকে। রাশেদ জিজ্ঞেস করছিল, কোথায়? তানভীর হেসে বলেছিল, ভেতরে। রাশেদের কাছে এই কেসটা নিছক আর কোনো ফাইল নয়, এটা এখন এক মানসিক শীতল যুদ্ধ, বিকৃত প্রেমের জালে আটকে পড়া এক নারীর আর্তনাদ। যদি সত্যিই আনিলা জীবিত থাকে, তবে সে কোথায়? ছবির সেই পা কি সত্যিই আনিলার? তাহলে কি তাকে বন্দি করে রাখা হয়েছে এত বছর? আর যদি আনিলা নাই থাকে, তবে কে কান্না করছে মাঝরাতে? রাশেদের প্রশ্নগুলোর উত্তর এখনও অন্ধকারে, কিন্তু তিনি জানেন এই রহস্যের শেষ এখানেই নয়, যদি না তিনি নিজে সাত নম্বর ফ্ল্যাটের অন্তর্গত গহীনে না নামেন।